Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. তোমরা জানো class 8-এর বৃত্তি পরীক্ষা খুব কাছে চলে এসেছে, আর এই পরীক্ষায় বাংলা বিষয়ে ভালো করতে হলে তোমাদের সাহিত্য কণিকা বইয়ের অতিথি স্মৃতি গল্পটা পুরোপুরি বোঝা দরকার। কিন্তু শুধু পড়লেই হবে না, প্রশ্নের ধরন বোঝা, MCQ solve করার গতি, সঠিক উত্তর চেনা এসবও জরুরি। তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অতিথি স্মৃতি গল্পের 50টি MCQ test. আশা করি দেখতেই পারছো অতিথি স্মৃতি 50 MCQ। আর এই MCQ টেস্টটা দিলে তোমরা আশা করি পরীক্ষা ভালো করতে পারবে। বৃত্তি পরীক্ষা MCQ এই বিষয়ে যদি MCQ আসে, এই গল্প থেকে যদি MCQ আসে, এই MCQ টেস্টটা দিলে তোমরা আশা করি ভালো করতে পারবে। যদি অতিথির স্মৃতি গল্প থেকে কোনো MCQ আসে তাহলে তুমি আশা করি MCQটা দিতে পারবে এই টেস্টটা করার পর, ঠিক আছে? সো শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এবং তোমরা যদি MCQ test করতে চাও তাহলে নিচে আমি এই MCQ টেস্টের একটি লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা নিজেরও MCQ test দিতে পারবে। সো শুরু করছি। এখানে দেখো অতিথির স্মৃতি 50 MCQ। So এখন আমরা 50 MCQ solve করব। সো শুরু করি। দেখো তোমার নাম লেখো। আমি আমার নাম লিখছি, তোমরা তোমাদের নাম লিখে দিবা। জাস্ট নাম লিখলাম, ঠিক আছে? তারপর শুরু করুন, এখানে ক্লিক করলাম। দেখো তোমার শুরু হয়ে গেছে অলরেডি। দেখো টাইমার রয়েছে, তোমার 30 মিনিটের মধ্যে 50টা MCQ solve করতে হবে। তো টাইমার শুরু হয়ে গেছে আর আমরা সলভ করা শুরু করছি। প্রথম প্রশ্নটা দেখো, লেখকের দেওঘর যাওয়ার মূল কারণ ছিল বায়ু পরিবর্তন, পাখি দেখা, কুকুরের সঙ্গে বন্ধুত্ব, মালিবউয়ের সঙ্গে কথা বলা। উত্তর হবে বায়ু পরিবর্তন। তারপরে পরের প্রশ্ন, তো দ্বিতীয় MCQ, প্রাচীর ঘেরা বাগান এর মাধ্যমে লেখক কি বোঝাতে চেয়েছেন? নিরাপত্তা, একাকিত্বের সীমা, সৌন্দর্য, বিলাসিতা। এটা হবে একাকিত্বের সীমা। পরের প্রশ্ন, রাত 3টায় ভজন শুরু হতো কোথায়? লেখকের বাড়িতে, কাছে কোথাও, মন্দিরে, পথে। কাছে কোথাও উত্তর। পাখিদের মধ্যে কোনটির গান লেখক দেখতে পাননি কিন্তু শুনে চিনতেন? দোয়েল, টুনটুনি, বেনেবউ, বুলবুলি। এটা হচ্ছে টুনটুনি। তারপর দেখো পঞ্চম প্রশ্ন, 5 নাম্বার। এবং তোমরা একটা জিনিস দেখো, যে প্রশ্ন 5 আউট অফ 50, মানে 50-এর মধ্যে আমরা পঞ্চম নম্বর প্রশ্নে রয়েছে। এবং এখানে দেখো একটা লাইন রয়েছে, এটা যখন পূর্ণ হয়ে যাবে তখন মনে করো 50টা প্রশ্ন আমরা সলভ করে ফেললাম। এখন আমরা 5 নম্বরে আছি, ঠিক আছে? এখনো অনেক বাকি রয়েছে। এবং 50 নম্বর প্রশ্নটা দেখো, বেনেবো পাখি কেন দেরি করে আসতো? দূরে থাকতো, অলস ছিল, গল্পে স্পষ্ট নয়, লেখকের জন্য অপেক্ষা করত। এটা হচ্ছে গল্পে স্পষ্ট নয়।
লেখক বেনে বউ না দেখে কেন ব্যস্ত হন? তারা তার পোষছিল, বেদের ভয়, তারা গান বন্ধ করেছিল, তারা লেখককে ডাকত। তো এটা উত্তর হবে বেদের ভয়। পরের প্রশ্ন দেখো, প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককে চিনি, এটি কোন মানসিক অবস্থার পরিচয়? একাকিত্ব, স্মৃতিকাতরতা, ভয়, আনন্দ। তো এটা হবে 1 নম্বর, এ নাম্বার উত্তর একাকিত্ব। বিকালে লেখক পথের ধারে বসতেন কারণ নিজে বেড়াতে পারতেন না, পাখি দেখতে, কুকুরের জন্য, মালি বউয়ের সঙ্গে কথা বলতে। তো উত্তরটা হবে 1 নাম্বার, নিজে বেড়াতে পারতেন না। পরের প্রশ্ন, বেরি বেরি রোগী মেয়েরা কেন মোজা পরত গরমেও? ঠান্ডা লাগতো, ফ্যাশন, ফোলা পা লুকাতে, চিকিৎসকের নির্দেশ। উত্তর হবে ফোলা পা লুকাতে। পরের প্রশ্ন, দরিদ্র মেয়েটির কোলে কে ছিল? বড় ছেলে, মেয়ে, সবচেয়ে ছোট ছেলে, কেউ না। উত্তর হবে সি নাম্বারটা, সবচেয়ে ছোট ছেলে। পরের প্রশ্ন, মেয়েটির চোখে ক্লান্তি দেখে লেখকের মনে কি হয়? দুঃখ, রাগ, ঈর্ষা, উপেক্ষা। দুঃখ। বৃদ্ধরা কেন সন্ধ্যার আগে বাড়ি ফিরত? খিদে, বেদবেধি, ভয়, পরিবারের চাপ। উত্তর বেদবেধি। পরের প্রশ্ন, লেখক বেড়াতে বেরোন কোন দিন? প্রথম দিন, যেদিন বৃদ্ধদের দেখেন, কুকুরের সঙ্গে, শেষ দিন। উত্তর বি নাম্বার, যেদিন বৃদ্ধদের দেখেন। কুকুরটি লেখকের পেছনে আসে কখন? সকালে, অন্ধকার হলে, দুপুরে, রাতে। উত্তর হবে বি নাম্বারটা, অন্ধকার হলে। 15 নম্বর প্রশ্ন, লেখক কুকুরকে কি বলে ডাকেন প্রথমবার? কিরে, অতিথি, ভাই, চল। উত্তর এ, কিরে। পরের প্রশ্ন, কুকুরের লেজ নাড়া কি বোঝাতো? রাগ, ভয়, সম্মতি, ক্লান্তি। উত্তর সি নাম্বার, সম্মতি। কুকুর ভিতরে না ঢুকে কেন লেজ নাড়তে থাকে? ভয়, অভ্যাস নেই, খিদে নেই, মালিবউ দেখেছে। উত্তর এ নাম্বারটা, ভয়। পরের প্রশ্ন, পরদিন কুকুর কোথায় অপেক্ষা করছিল? বারান্দায়, গেটের বাইরে, বাগানে, পথে। উত্তর বি নাম্বার, গেটের বাইরে।
লেখক কাকে বলেন ওকে পেট ভরে খেতে দিও? চাকর, বামুন ঠাকুর, মালি, মালি বউ। উত্তর বি নাম্বার বামুন ঠাকুর। 20 নম্বর প্রশ্ন, কে খাবার নিয়ে যেত মূলত? চাকর, মালি বউ, কুকুর, লেখক। উত্তর বি নাম্বার মালি বউ। মালি বউয়ের প্রধান গুণ কি ছিল? দয়া, খাদ্যলোভ, পরিশ্রম, সৌন্দর্য। উত্তর বি নাম্বার খাদ্যলোভ। কুকুর কোথায় বসে কাটাতো দিন? বারান্দার নিচে, পথের ধারে ধুলোয়, গেটের ভিতর, উপরের ঘরে। উত্তর বি নাম্বার পথের ধারে ধুলোয়। 23 নম্বর প্রশ্ন, লেখক অসুস্থ হলে কুকুর কিভাবে আসে? লুকিয়ে, চাকরের সঙ্গে, মালিবউ নিয়ে আসে, দৌড়ে। উত্তর লুকিয়ে, এ নাম্বারটা। কুকুরের চোখ ভিজে ভিজে এর অর্থ কি? বৃষ্টিতে ভিজেছে, দুঃখ নালিশ, ঘুম, আনন্দ। উত্তর বি নাম্বার দুঃখ নালিশ। কুকুর পালায় কার শব্দে? লেখকের, চাকরদের দরজা খোলার, মালিবউয়ের নাকি পাখির? উত্তর বি নাম্বার চাকরদের দরজা খোলার। 26 নম্বর প্রশ্ন, লেখক কুকুরকে কি প্রশ্ন করতেন বেড়াতে গিয়ে? তুমি কোথায় থাকো? মাংস কেমন হয়েছে? তুমি কেন এসেছো? তোমার নাম কি? উত্তর বি নাম্বার মাংস কেমন হয়েছে। 27 নম্বর প্রশ্ন, বিদায়ের দিন কুকুর কি করছিল? ঘুমাচ্ছিল, কুলিদের সঙ্গে ছোটাছুটি, খাচ্ছিল, লুকিয়েছিল। উত্তর বি নাম্বার কুলিদের সঙ্গে ছোটাছুটি। পরের প্রশ্ন, কুকুর স্টেশনে কিভাবে গেল? গাড়িতে, গল্পে স্পষ্ট নয়, লেখকের সঙ্গে, মালিবউ নিয়ে গেল। উত্তর গল্পে স্পষ্ট নয়। কে বকশিস পায়নি? কুলি, চাকর, অতিথি, মালি। উত্তর অতিথি। পরের প্রশ্ন, লেখক শেষবার কুকুরকে কোথায় দেখেন? ট্রেনে, স্টেশনের ফটকের বাইরে, গেটে, পথে। উত্তর স্টেশনের ফটকের বাইরে। পরের প্রশ্ন, লেখকের মনে কি ভয় জাগে? কুকুর মরে যাবে, গেট বন্ধ, কুকুর ঢুকতে পারবে না, কুকুর অন্যকে পাবে, কুকুর ভুলে যাবে। উত্তর বি নাম্বার গেট বন্ধ, কুকুর আর ঢুকতে পারবে না। কুকুর কি লেখকের ঘরে খুঁজতে আসবে? না, হ্যাঁ, লুকিয়ে, শুধু গেটে, রাতে। উত্তর বি নাম্বার হ্যাঁ, লুকিয়ে।
গল্পের শিরোনাম অতিথির স্মৃতি, এখানে স্মৃতিকার লেখকের, কুকুরের, মালিবউয়ের নাকি পাখির? অবশ্যই কুকুরের। লেখক কেন গল্প লিখলেন? পরীক্ষার জন্য, কুকুরের স্মৃতি রাখতে, শরৎচন্দ্রের নির্দেশে, টাকার জন্য। উত্তর বি নাম্বার, কুকুরের স্মৃতি রাখতে। পরের প্রশ্ন, কোন সম্পর্ক গড়ে ওঠে কিন্তু স্থায়ী হয়নি? লেখক চাকর, লেখক কুকুর, মালি মালিনী, পাখি গাছ। এটা হচ্ছে লেখক এবং কুকুরের মধ্যে সম্পর্ক। পরের প্রশ্ন, লেজনাড়া কুকুরের কোন ভাষা? রাগ, ভয়, আনন্দ, সম্মতি নাকি ক্লান্তি? উত্তর হচ্ছে আনন্দ, সম্মতি। পরের প্রশ্ন, মালি বউ কুকুরকে কেন তাড়াতো? ভয়, খাবারের লোভ, ঘৃণা, লেখকের নির্দেশ। উত্তর বি নাম্বার, খাবারের লোভ। লেখক কুকুরকে কতটা তুচ্ছ মনে করেন? খুব তুচ্ছ, মোটেও না, মাঝামাঝি, শুধু খাবারের জন্য। উত্তর বি নাম্বার, মোটেও না। পরের প্রশ্ন, গল্পে কোন মানবিক গুণ প্রকাশ পায়? লোভ, রাগ, মমতা, অহংকার। এর উত্তর হচ্ছে সি নাম্বার, মমতা। পরের প্রশ্ন, নিস্তব্ধ মধ্যাহ্ন কেন উল্লেখ? গরম, একাকিত্ব, শান্তি, ভয়। উত্তর বি নাম্বার, একাকিত্ব। পরের প্রশ্ন, কুকুর কি লেখকের অসুস্থতা বুঝতে পেরেছিল? না, হ্যাঁ, দেখতে এসেছিল, শুধু খাবারের জন্য, ভয়ে। উত্তর বি নাম্বার, হ্যাঁ, দেখতে এসেছিল। পরের প্রশ্ন, লেখক কুকুরকে কি দিতে পারেননি? খাবার, বকশিস, নাম, ঘর। উত্তর বকশিস। পরের প্রশ্ন, 43 নম্বর প্রশ্ন দেখো, গল্পে ধুলো কিসের প্রতীক? দারিদ্র, অস্থায়িত্ব, স্মৃতি, বিদায়। উত্তর অস্থায়িত্ব। পরের প্রশ্ন, লোহার গেট বন্ধ হওয়া প্রতীক কিসের? নিরাপত্তা, বিচ্ছেদ, স্বাগত, সমৃদ্ধি। উত্তর বি নাম্বার, বিচ্ছেদ। কুকুর প্রতীক কিসের? লোভ, বিশ্বস্ততা, ভয়, অহংকার। উত্তর বিশ্বস্ততা। মালিবউ প্রতীক কিসের? দয়া, স্বার্থপরতা, পরিশ্রম, সৌন্দর্য। উত্তর স্বার্থপরতা। পরের প্রশ্ন, লেখকের অসুস্থতা প্রতীক কিসের? মৃত্যু, একাকিত্ব, ধৈর্য, শক্তি। উত্তর আমার মনে হয় ধৈর্য। পরের প্রশ্ন, গল্পের পাঠ উদ্দেশ্য কি? পাখি চেনা, প্রাণীর প্রতি সহানুভূতি, দেওঘর ভ্রমণ, রোগের চিকিৎসা। উত্তর প্রাণীর প্রতি সহানুভূতি। শরৎচন্দ্র কোন সালে মারা যান? 1938, 1947, 1916 নাকি 1903? উত্তর 1938 সালে। পরের প্রশ্ন, গল্পে কোন ঋতুর ইঙ্গিত আছে? বর্ষা, গ্রীষ্ম, শীত, বসন্ত। গ্রীষ্মকালের ইঙ্গিত রয়েছে গল্পে। তারপর দেখো আমি 50টাই সলভ করেছি।
এখন আমি যখন পরের প্রশ্নে ক্লিক করি, দেখো কি হয়। পরের প্রশ্নে ক্লিক করলাম, এই দেখো অভিনন্দন আবির, তোমার 50-এর মধ্যে 49টা সঠিক হয়েছে এবং একটা ভুল হয়েছে। দেখি কোনটা ভুল হয়েছে, তোমরা দেখো কি কোনটা ভুল হয়েছে। দেখো লেখকের দেওঘর যাওয়ার মূল কারণ কী ছিল? তোমার উত্তর বায়ু পরিবর্তন সঠিক, এটা কিন্তু সঠিক ছিল। তোমরা দেখো এখানে যে সবুজ কালারের একটা লাইন দেখতে পাচ্ছ, দাগ দেখতে পাচ্ছ, এটার মানে হচ্ছে এই উত্তরটা সঠিক। আর যদি তোমরা দেখো লাল কালারের লাইন, তাহলে মনে করবা যেটা ভুল। দেখো আমি স্ক্রলিং করছি, নিচে যাচ্ছি, এই দেখো এখানে লাল কালারের যে লেখাটা দেখতে পাচ্ছ, লাইনটা দেখতে পাচ্ছ, এটা ভুল। দেখো ভুলটা কি হয়েছিল, লেখকের অসুস্থতা প্রতীক কিসের? আমি দিয়েছিলাম ধৈর্য, তোমার উত্তর ধৈর্য, এটা ভুল। সঠিক উত্তর হচ্ছে একাকিত্ব। বুঝতে পেরেছো? এই সাইটটা, এই কুইজ সাইটটা কতটা দারুণ, সুন্দর, অস্থির। তোমরা এর মাধ্যমে তোমাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি খুবই ভালো নিতে পারবা। আমি আজকে অতিথির স্মৃতি গল্পের কুইজ টেস্ট নিয়ে ভিডিও এনেছি, কালকে আমি অন্য একটা গল্পের কুইজ টেস্ট নিয়ে ভিডিও আনবো। এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আমি এই কুইজ টেস্টের যে লিঙ্ক, আমি যেভাবে কুইজ টেস্ট দিয়েছি তোমরা যদি দিতে পারো, এর জন্য আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে কুইজ টেস্টের লিঙ্ক দেব। তোমরা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করবে আর এই পেজে নিয়ে আসবে। তোমরা এভাবে টেস্ট দিবে, সাবমিট করবে এবং তোমরা দেখবে যে তোমরা 50-এর মধ্যে কত পেয়েছো। আর ভুল হলে তোমরা তো দেখতেই পারবে যে তোমার ভুল উত্তরের সঠিক উত্তরটা কি। এভাবে তোমরা তোমাদের বৃত্তি পরীক্ষার খুবই সুন্দর প্রস্তুতি নিতে পারবে। এবং যদি তোমার এই ভিডিওটা একটু হলেও উপকৃত মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। আজকে পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।